বন্ধুরা, ত্বককে সুন্দর রাখতে, ত্বকের দাগছোপ কমাতে বা ত্বক থেকে ট্যানকে রিমুভ করতে হলুদের ব্যবহার আমরা বিভিন্নভাবে করে থাকি। হলুদকে অ্যাজ এ উপটান হিসেবেও আমরা আমাদের স্কিনে অ্যাপ্লাই করে থাকি। তো হলুদের বিভিন্ন রকম গুণ রয়েছে। তো আজকে তোমাদের সাথে আমি তেমনই একটা রেমেডি শেয়ার করব হলুদ দিয়ে, যেটা ইউজ করলে তোমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যান রিমুভ হবে, দাগছোপ কমবে, স্কিন একদম ফ্ললেস থাকবে। আর এটা সপ্তাহে তিন দিন ইউজ করলে তোমাদের স্কিনের যাবতীয় সমস্যা কমতে শুরু করবে। তো প্রথমে আমি একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো কস্তুরি হলদি। এখানে কিচেন হলদি নিলে আর একটু কম তোমরা নেবে। এবার এই কস্তুরি হলদিতে থাকে বা যে কোনো হলুদেই থাকে কারকিউমিন। কারকিউমিন নামক পদার্থ আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট পরিষ্কার রাখে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, স্কিনের দাগ ছোপগুলোকেও হালকা করতে ভীষণ সাহায্য করে। তো এই হলুদের সাথে আমি এবার এখানে মিক্স করছি অল্প একটুখানি টমেটোর রস। এখানে পুরো টমেটো আমার লাগছে না, টমেটোটাকে একটুখানি এরম ছুরির সাহায্যে ফুটো করে নেবে বা একটুখানি অল্প একটু টমেটো নিয়ে সেটাকে গ্রেট করেও তার রসটাকে নিয়ে নিও। মোট কথা এখানে টমেটোর রস আমাদের লাগছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মধু। মধু আমাদের স্কিনের ময়েশ্চারকে লক করে রাখে, স্কিনে একড়ে কোনো সমস্যা হতে দেয় না। ড্রাই স্কিনের জন্য কিন্তু মধু দুর্দান্ত কাজ করে, আর মধু আমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড করতেও সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেসন। বেসন আমাদের স্কিনকে এক্সফলিয়েট করে, ভিতর থেকে পরিষ্কার করে। আর বেসনের সাথে আর একটা উপাদান আমি এখানে দেবো, সেটা হচ্ছে হাফ চামচ মতো মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। যে দুধের চা তোমরা গুঁড়ো দুধের চা খাও সেই গুঁড়ো দুধ দেবে। এবার প্রত্যেকটাকে খুব ভালো করে মিক্স করবে। গুঁড়ো দুধ কিন্তু আমাদের রুক্ষ শুষ্ক স্কিনকে নরম রাখতে, টান টান রাখতে সাহায্য করে। এখানে কোনো জলের ইউজ করব না, তাই আরও অল্প একটুখানি আমি এখানে টমেটোর রস অ্যাড করলাম। টমেটোর রস দিলে কি হবে বন্ধুরা, এই প্যাকটার কার্যক্ষমতা আরও বেশি বেড়ে যাবে। টমেটোর রসের জায়গায় লেবুর রস অ্যাড করতে পারো, তবে টমেটোর রস কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার রাখতে, ট্যান রিমুভ করতে, স্কিনকে ফ্ললেস বানাতে, টান টান করতে, ওপেন পোর্সের সমস্যা কমাতে খুব সাহায্য করে। এবার দেখো আমি মুখটা খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা তোমাদের কাছে যে ফেস ওয়াশ থাকবে সেটা দিয়ে করে নেবে, বা কাঁচা দুধ দিয়ে পরিষ্কার করে নেবে। দিয়ে ভালো করে এটা স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এটা অ্যাপ্লাই করার পর তোমরা মিনিট পনেরো কুড়ি মতো ওয়েট করবে, খুব ড্রাই হতে দেবে না, হালকা যখন সেমি ড্রাই হবে তারপরই এটা রিমুভ করবে। এটা যে কোনো বয়সের মানুষ ইউজ করতে পারবে, পুরুষ মহিলা প্রত্যেকে। সপ্তাহে তিন দিন করে এই হলুদের প্যাক ইউজ করলে তোমাদের স্কিনের অ্যাকনে ব্রণর সমস্যা যেমন কমবে, আর বর্ষাকালে স্কিনে অনেক গুঁড়ি গুঁড়ি বেরিয়ে যায়, র্যাশের সমস্যা হয়, সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে আর স্কিন অনেক বেশি লাইটেন ব্রাইটেন হতে শুরু করবে। তো খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এটা অ্যাপ্লাই করে নিয়ে তোমরা, আমি বললাম যেমন মিনিট পনেরো কুড়ি পর রিমুভ করবে। আমি তোমাদের সামনেই অল্প রিমুভ করে দেখাচ্ছি। দেখো স্কিনটা ইনস্ট্যান্ট ফর্সা লাগবে আর স্কিনটা একটা টান টান ভাব এসে যাবে, যেহেতু এখানে আমি মিল্ক পাউডার ইউজ করেছি। মিল্ক পাউডারে থাকে নায়াসিনামাইড অ্যাসিড, মিল্ক পাউডার আর টমেটোর রস, এই দুটোই কিন্তু স্কিনে দুর্দান্ত কাজ করে। আর এর সাথে আমি বেসন দিয়েছি, প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনে গিয়ে একটা টান টান ভাব আনবে। যেটা নায়াসিনামাইড সিরাম বাজারে তোমরা হাজার হাজার টাকা দিয়ে কিনছো, সেই সিরামের কাজই দেবে এই প্যাকটা। এটা সপ্তাহে তিন দিন তোমরা ইউজ করে একবার এক সপ্তাহ দেখতে পারো, স্কিনে কিন্তু ভিজিবল রেজাল্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে। যে কোনো দাগ ছোপ হালকা হতে শুরু করবে। তবে হোম রেমেডি বন্ধুরা, এটার কনসিস্টেন্সি তোমাদের রাখতে হবে, ধৈর্য ধরে অ্যাপ্লাই করতে হবে। একবারই কোনো চমক ও তোমরা আশা করো না, যেমন পার্লারে গিয়ে একবার ফেসিয়াল করলে একটা ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড করে, সেরাম কিন্তু হবে না, কারণ এখানে কোনো কেমিক্যাল দেওয়া নেই। তো ধৈর্য ধরে আর এই প্যাকটার উপর বিশ্বাস করে, আর আমার ভিডিওতে যদি তোমাদের আস্থা থাকে তবে এই প্যাকটা তোমরা ইউজ করো। ভিডিও ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর শেয়ার করো ভিডিওটাকে। এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়। নতুন নতুন ভিডিও নিয়ে, ছোট্ট ছোট্ট বিউটি টিপস নিয়ে এরকমই আমি তোমাদের সামনে চলে আসবো।
Till then, tata.